নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ নতুন বছর শুরু হয়ে গেল, আর এই বাংলার নববর্ষ কেমন যাবে? অলরেডি রাশিফলের অনুষ্ঠানের আপনারাও কিন্তু শেষ পর্বে চলে এসেছি। তা আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কুম্ভ রাশি। যারা কুম্ভ রাশির জাতক বা জাতিকারা রয়েছেন তাদের অবশ্যই বলবো ভিডিওটি পুরো দেখবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বছর আপনাদের জীবনে কি ঘটাবে, কি পাবেন, কতটা ভালো হতে পারে, সব কিছুই কিন্তু একটি ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এই চোদ্দোশো একত্রিশের যে বছরটা, এটা আপনাদের জন্য অনেক ক্ষেত্রে বলবো শুভ। কারণ আপনি কর্মক্ষেত্রে উন্নতি করবেন, কর্মক্ষেত্রের দায়িত্ববোধ আপনার বেড়ে যাবে। আপনি যদি ব্যবসা করছেন, নানা গোলযোগ, অর্থপ্রাপ্তি দুটো যোগই কিন্তু আপনি দেখতে পাবেন। খুব সতর্কতার সাথে চলার চেষ্টা করবেন। যদি অসাবধানতার সাথে কাজ করেন তাহলে অনেক অর্থপ্রাপ্তির সুযোগ আপনি কিন্তু হারিয়ে ফেলবেন। তাই সেই দিকটা অবশ্যই নজর দেবেন। অপ্রিয় সত্য বলার জন্য পারিবারিক অশান্তি কিন্তু চলে আসতে পারে, তাই সেদিকটাও একটু আপনাকে লক্ষ্য রাখতে হবে। গৃহে কোনো শুভ অনুষ্ঠানের যোগ বা পুত্রকন্যার বিবাহ যোগ অবশ্যই কিন্তু দেখা যাচ্ছে। যারা কুম্ভ রাশির মানুষ রয়েছেন, আধ্যাত্মিক ক্ষেত্রে মনোনিবেশের সম্ভাবনা অত্যন্ত বেশি। দাম্পত্য কলহ যোগ আছে, মতবিরোধ আসবে, এড়িয়ে চলার চেষ্টা করবেন। তবে শিক্ষা জীবনের শিক্ষাক্ষেত্রে কিছু বাধা আসতে পারে। সন্তানদের ক্ষেত্রে বলবো শিক্ষা বিষয়ে কিছু চিন্তা অবশ্যই বেড়ে যেতে পারে। বিশেষ করে প্রেম বিবাহ নিয়ে কোনো সমস্যা বৃদ্ধি এগুলো যোগ আছে, তাই জন্য অবশ্যই এদিক এগুলো অবশ্যই একটু দেখভাল করবেন, এই দিকটা একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তবে আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্র খুব খারাপ নয়, স্বাস্থ্য যথেষ্ট ভালো যাবে। মানসিক অস্থিরতা, শ্বাসকষ্ট, হৃদরোগ এই ধরনের কিছু কষ্ট সমস্যা আপনাদের শরীরকে একটু খারাপ করে দিতে পারে, তাই সেদিকটা লক্ষ্য রাখবেন। মোটামুটিভাবে অর্থনৈতিক যোগ যথেষ্ট ভালো হতে চলেছে। আপনি ব্যবসায়ী করুন বা চাকরি করুন, যে কোনোভাবে প্রাপ্তি যোগ আপনাদের কিন্তু এই বছরে নির্দেশ করছে। তবে আপনারা এই বছরটা নিজেদের যদি সতর্কতার সাথে সাবধানতার সাথে চলতে পারেন এবং নিজের বুদ্ধি জ্ঞান দিয়ে যদি জীবনকে চালিত করতে পারেন, তাহলে এই চোদ্দোশো একত্রিশ বাংলার নতুন বছর শুভ নববর্ষের এই বছরটা অত্যন্ত ভালো যেতে চলেছে।
কিছু ডেট রয়েছে, আপনারা সেই তারিখগুলোকে বেশি বেশি করে ব্যবহার করতে পারেন এই বছর। সেগুলো হচ্ছে প্রত্যেকটা মাসের ক্ষেত্রেই এক, চার, ছয়, আট, নয়, দশ, কুড়ি, চব্বিশ, ছাব্বিশ। এই তারিখগুলোকে আপনি আপনার যে কোনো ভালো কাজে, শুভ কাজে ব্যবহার করুন, এর ভালো ফল আপনি লাভ করবেন। তো প্রতিকার কি করবেন? আপনারা পারলে অবশ্যই খিরিকার মূল, শ্বেতবেলার মূল, বামুনহাটির মূল ধারণ করতে পারেন, তাহলে অনেক ভালো ফল লাভ করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কিছু জানতে পেরে থাকলে কমেন্ট করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।